নিঃশব্দে লিভার নষ্ট হওয়ার লক্ষণ। আপনার লিভার নীরবে কিন্তু নিরলসভাবে কাজ করে, রক্ত পরিশোধন থেকে শুরু করে হজম, শক্তি উৎপাদন, দেহের অর্ধেক কাজই সামলায় সে। কিন্তু ভয়াবহ বিষয় হল, লিভারের বেশিরভাগ রোগ নিঃশব্দে শুরু হয়। আপনি টেরই পান না, ভেতরে ভেতরে চলছে ক্ষয়। তাই এখনই জেনে নিন যে লক্ষণগুলো দেখলে আর অপেক্ষা করবেন না। ১. সারাক্ষণ ক্লান্ত লাগে, এমনকি ভালো ঘুমের পরও। এটি লিভারের প্রথম সতর্ক বার্তা। ২. চোখ বা ত্বকে হলুদ ভাব, এটি হতে পারে জন্ডিস, লিভারের সরাসরি সমস্যা। ৩. পেটের ডান পাশে ব্যথা বা চাপ অনুভব হলে সতর্ক হন। ৪. হজমের সমস্যা, পেট ফাঁপা বা গ্যাস, দীর্ঘদিন থাকলে এটি বিপদের সিগন্যাল। ৫. ত্বকে দীর্ঘদিন চুলকানি, অনেকেই গুরুত্ব দেন না, কিন্তু এটি লিভারের নীরব বার্তা। ৬. পা বা আঙুলে ফোলা, শরীরে পানি জমার কারণে হয়, যখন লিভারের কর্মক্ষমতা কমে যায়। ৭. সামান্য আঘাতেই রক্তপাত, এটিও লিভারের ব্যর্থতার সংকেত। তাহলে কি করবেন? যে কোনো উপসর্গ দেখলে অবহেলা নয়, দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। নিয়মিত লিভার ফাংশন টেস্ট করুন। তেল, চর্বি কম খান। ভেজাল খাবার এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয় ওষুধ বন্ধ করুন এবং মদ্যপান সম্পূর্ণ বর্জন করুন। মনে রাখবেন, লিভার একবার ক্ষতিগ্রস্ত হলে ফিরিয়ে আনা কঠিন। সচেতনতা আজ আপনাকে আগামীকাল বাঁচাতে পারে। শেষে শুধু একটাই কথা, স্বাস্থ্যই সম্পদ, আজই লিভারের যত্ন নিন।